মিহিরানি এখন আমাদের কবিতা শোনাবে, ঠিক আছে? কি শোনাবে? কি শোনাবে? আচ্ছা, প্রথমে বলো আতা গাছে, বলো। হ্যাঁ, আরে কবিতাটা শোনাও, আরে কবিতাটা শোনাও, কবিতা কবিতা বললে হবে? আরে হ্যাঁ, কবিতাটা কি? আতা গাছে, তারপরে ডালিম গাছে, জোরে বলো, তারপরে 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 হ্যাঁ, এত ডাকি কে এসছে? কেউ আসেনি। এত ডাকি গ্যাস, হ্যাঁ গ্যাস, এত ডাকি, আরে গ্যাস এসছে অন্য লোকের বাড়িতে। এত ডাকি আমার বাড়িতে আসেনি, অন্য লোকের বাড়িতে গ্যাস এসছে,
আমার আমার বাড়িতে
পরে আসবে আমার বাড়িতে। আমার বাড়িতে গ্যাস আছে, মিতানটি রান্না করছে।
না না না
কি কি আছে তো, ওই তো রান্নাঘরে গ্যাস আছে। চিন্তা করো, অন্য লোকের বাড়িতে গ্যাস এসছে, কেন ওর বাড়িতে আসেনি? কি বলবো আমি, কি উত্তর দেবো এটার? হে ভগবান, আব মে ক্যা করু? চিন্তা করো অবস্থা। কি করছো?
খাচ্ছি নাই।
কি খাচ্ছো? চিকেন। এখন কি করতে বসেছো তুমি?
তুমি কি খেয়েছো?
লাঞ্চ। কি করতে বসেছো?
না।
লাঞ্চ। দুপুরবেলা খাওয়াকে কি বলে? লাঞ্চ। আর রাত্রিবেলায় ডিনার কি বলে? আর এখন লাঞ্চ। খাও, চিকেন খাও, বসে বসে। সকাল থেকে না খেয়ে দিয়ে আমাকে হেল্প করছেন আমার মেয়ে। আমি এখন ঘর দোর গোছাচ্ছি একটু, মানে আলমারিগুলো পরিষ্কার করছি, তো আমাকে উনি হেল্প করে দিচ্ছেন। কিন্তু খাওয়া দাওয়া তো না লাগে না, না খেয়েই সব করতে পারেন, তাই তো মা? হ্যাঁ, এটা কোথায় রাখবে দেখাচ্ছি, দাঁড়াও। এটা আলমারিতে গুছিয়ে রাখতে হবে, একটু ওয়েট করো, আমি আসছি, ঠিক আছে? একটু ওয়েট করো, আমি আসছি। রাখো খাটের উপরে, আমি আসছি। হ্যাঁ, কি বললি? কি বলে আবার এটা নিজেই চলে গেল বিড়বিড় করতে করতে। গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন এগারোটা। আমি দশটার থেকে এই যে ঘর দোর গোছাতে শুরু করেছি, এই যে আলমারি ফালমারি সব ক্লিন করছি, যা লাগবে লাগবে না বার করে দিচ্ছি। আর আমার হেল্পিং হ্যান্ড তো এই যে এদিকে রয়েছেন একজন। তো চলো আগে পুরো পরিষ্কার করে নিই, আশা করি আরও আধ ঘন্টা চল্লিশ মিনিট তো লাগবেই করতে, করে টোরে নিয়ে একবারে আসছি। আমি সামান্য একটু পিছন ঘুরে গোছাচ্ছিলাম, তার পরিণাম দেখো, এই যে। আর না, অনেক সিঁদুর পড়েছো, আর পড়তে হবে না। ইয়ে রাম, সুন্দর সিঁদুর পরো পরো, হ্যাঁ পরতে হবে না, দাও। এটা একটা নতুন ট্রিক, আর না বললে রেগে গিয়ে বলবে পরবো না, দাও পরতে হবে না। হুম সুন্দর। এই রাম দাও মুখটা এবার ওয়াইপস দিয়ে মোছো তোমার, এই নাও ওয়াইপস নাও, এই নাও মোছো মোছো, ভালো করে মোছো, মুখ কপাল ভালো করে মোছো, কপাল মোছো মোছো মোছো, কপালে থাক কেন?
পাপাই থাক, একটুখানি থাক।
আচ্ছা ঠিক আছে একটুখানি থাক। বাজে এখন পুরো একটা বারো, শুরু করেছিলাম বোধ হয় সাড়ে দশটায়। আজকে আমার মোটামুটি হালাত খারাপ হয়ে গেছে, দেখাচ্ছি। এই যে এই দুটোতে মিহিরানি সব খেলনা থাকতো, এই দুটোকে করেছি ফাঁকা, এখানে এলেগুলো আছে এগুলো লিপিদি নিয়ে চলে যাবে। আর এখানে মিহি স্কুলের বই খাতা আর গিটার ফিটার গুলো রেখেছি। আর এই দুটো ড্রয়ারে সব হাবজি গাবজি জিনিস ছিল, সেগুলোকে বার করে মিহির সব খেলনাপত্র এই দুটোর মধ্যে এই যে ভরে দিয়েছি। এই হলো ব্যাপার। আর এইদিকে সোফা টোফা যেরকম গুছাই গুছিয়েছি, ও মিহির আবার দুজন যোগ হয়েছে, একটা ওটা মেয়াও না খরগোশ আমি জানি না, একটা কচ্ছপ। এই দিকটা গুছিয়ে রেখেছি। আর এখানে তো এখন খেলবে তাই এগুলো এখন রয়েছে। আর এই যে এই ঘরটা পুরো ক্লিন করে ফেলেছি, সোফার উপরটাকে পুরো, এই সোফা বলছি দূর, এই সেন্টার টেবিলের উপরটাকে ফাঁকা করে দিয়েছি। সেন্টার টেবিল তো আর আমার কাজে লাগে না, এখানেই পড়ে থাকে। বিছানা টিছানা গুছিয়েছি, এখানটা সুন্দর রোদ এসছে আজকে বেশ, বালিশগুলো দিয়ে দিই একটু। এই যে সব একদম গুছিয়ে টুছিয়ে পুরো একদম ক্লিন করে ফেলেছি। হ্যাঁ আমার আজ মাথাটা পুরো গেছে আমার আজকে, মানে একটা পনেরো হয়ে গেল পুরো, আমার এখনো শেষ হয়নি কিছু। আর আরেকজনকে দেখো গুড় গুড় ঘুরে যাচ্ছে, গুড় গুড় ঘুরে যাচ্ছে, কোনো কথা নেই, কি করবে জানে না। দুটো চেয়ার এখানে রয়েছে, এই দুটো কোথায় রাখবো জানি না, এখানেই থাক। আর একটা জিনিস করেছি, টেবিলের উপর পুরো ফাঁকা করে দিয়েছি, টেবিলের উপর আর কিচ্ছু থাকবে না, শুধু মিহির একটা জলের বোতল ছাড়া। ওর ফলগুলো তো এখানে থাকে, ফলটা এখানে আছে। এইখানে কতগুলো ছিল ওর ছোটবেলার প্রেশার কুকার, সেগুলোকে বার করে দিয়ে এটাকে পুরো ক্লিন করেছি, করে মিহির জলটাকে মানে ফোটানো জলটাকে ওপরে, আর এখন খাওয়ার জলের বোতলগুলোকে এটার মধ্যে দিয়েছি। আরো কাজ করেছি, দাঁড়াও দেখাই। এই ঘরের আলমারি এইটাকে আগে পরিষ্কার করেছি, এটা পুরো ফাঁকা হয়ে গেছে, যাও কিছু রাখা যাবে। এইটা মোটামুটি ফাঁকা হয়ে গেছে। কি হয়েছে, পড়ে গেল, দেখছি পরে। আর এই যে এইখানটাকে পুরো ফাঁকা করে দিয়েছি, নিচটা যা আছে রেখেছি, এইখানে মিহির ওই ক্রিম ট্রিম এইসবগুলো রাখা হয়েছে, এইখানে টুকটাক খাবারগুলো, এখানে বাবা তো থাকেই। আর এইখানে হচ্ছে ওর যেগুলো লাগে না জলের বোতল, ওর বাটি ফাটি এইসব এখানে রেখে দিয়েছি। আর এই বিছানা টিছানা পুরো গোছানো কমপ্লিট। চো ওই কি খাচ্ছ তুমি?
আর একটু নুন দিয়ে দাও।
আর একটু নুন দিয়ে কি খাবি? কি খাবি আর একটু নুন দিয়ে? Cold drinks? আচ্ছা, আর ছমছম অনেকদিন হয় না। আয়। বাজে এখন দুটো সাঁইত্রিশ। আজকে কিছুতেই মিতাদির কাছে ঘুমালো না, আমার পেটটা খিদেতে জ্বলে যাচ্ছে। সকাল থেকেই পরিষ্কারের চক্করে কিচ্ছু খাইনি আমি, মানে জলটাও খেতে ভুলে গেছি। যাই হোক, আমি একটু জল বিস্কিট একটা খেয়ে মেয়েকে ঘুম পাড়ালাম, পাড়িয়ে স্নান করলাম, পুজো করলাম। এবার আমি খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। আবার সাড়ে চারটের সময় বাড়িতে গাড়ি যাবে, ঠাকুমা বেরিয়ে আসবে, ঠাকুমাকে নিয়ে এখান থেকে আমি, মেয়ে আর মিতাদি চলে যাব হচ্ছে ঠাকুমাদের বাড়িতে ঠাকুমাকে পৌঁছোতে, এই আর কি। দেখা যাক, এখন অবধি এরকমই প্ল্যান আছে। আর টিভিটা তো খোলা হয়নি সকাল থেকে, এখন জাস্ট খুললাম। মানে না টিভিটা খুললেই ওইগুলো দেখে মানে আমি জানি না কেন মানে এত অস্বস্তি হচ্ছে একটা, ভাল লাগছে না। আর ওগুলো দেখ দেখলেই কেমনটা যেন ভিতরে একটা অস্বস্তি হচ্ছে। যারা চলে গেছে তাদের পরিবারের কি অবস্থা হতে পারে এই মুহূর্তে সেটাই ভাবছি। যাই হোক, এরকম দিন যেন কোনোদিন কারোর জীবনে না আসে। চলো খাওয়া দাওয়া করে নিই, আসছি পরে আবার। একটু এটা কে শাড়ি পরছে এখন?
বলো আমাদের মেয়ে শোনা, বলো আমাদের আমাদের মেয়ে সন্টু মানা, বলো আমার সন্টু মানা।
হুম হুম মিঘি মিঘি কে শাড়ি পরছে মা? বাবা, কি হয়েছে?
কোমরে বেঁধে
কোমরে বেঁধে। ও আচ্ছা,
মাথায় না,
মাথায় দেবো না,
মাথায় না। ওরে বাবা রে, দেখি একটু একটু দেখি তো।
মা দিকে একটু বেরোতো।
আরে বাবা রে, এটা কে?
দাঁড়াও দাঁড়াও, মাথায় কাপড় দেবো।
এটা এটা কে? মিহিনেন্দ্র বাহুবলী নাকি? ওরে বাবা, কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ?
ধরো এদিক ধরো, ধরো এটা ধরো, এটা ধরো, ওখানে না এখানে ধরো, এখানটা এখানটা ধরবা।
হ্যাঁ, কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ,
হাতে কি সুন্দর
কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ। যাস হয়ে গেছে, কাদের কুলের বউ শাড়ি খুলে দিয়েছে।
দেখি দেখি।
বাজে এখন সাড়ে চারটে, সাড়ে চারটে না পৌনে পাঁচটা বাজে। আহ রেডি হয়ে গেছি, যাব হচ্ছে ঠাকুমাকে দিতে। ঠাকুমাকে দিতে যাব ইয়েতে দমদমে। তো মা ঠাকুমা অলরেডি বেরিয়ে গেছে, মা এখানে আসবে, এসে একটু ওয়েট করবে। আর আমি, মিতাদি আর মেয়ে যাব ঠাকুমাকে নিয়ে এখন দিতে, এই আর কি। ওরা বেরিয়েও গেছে অলরেডি, আমি রেডি হয়ে মেয়েকেও রেডি করে দিয়েছি প্রায়। একটু চুলটা আঁচড়াবো শুধু, দুটো ক্লিপ যদি লাগাতে পারি লাগাবো। ওই দেখো আবার এসছে, দেখাই। মিঘি, মিঘি,
অল্প
এই পুরোটা নিয়ে মেখে নেবো মুখে।
এই মিঘি, মিঘি, এই মিঘি, কেমন লাগে?
অল্প করে মাথায়।
ধ্যান টানে।
কেমন শাড়ি পরেছো? ওরে বাবা, ও হ্যাঁ, মিঘি রানী এখন রেডি হবে, সবাই দেখবে, তাই তো?
আমি কোথায় যাবো?
তুমি কোথায় যাবে বলো?
তোমার বাড়ি,
বম্বার বাড়ি। কার বাড়ি?
তোমার বাড়ি।
আমার বাড়ি? আমার বাড়ি পরে যাব, এখন বম্বার বাড়ি যাবো আমরা। আসো, উঠে বসি আমরা, আসো। হ্যাঁ উঠে বসো, আসো। প্রথমে ক্রিম মাখবো।
আসো আসো, উঠে বস, উঠে বস। ওরে বাবারে, ওরে বাবারে, দেখো গেট রেডি উইথ মিহি। আমার কাণ্ডটা দেখো, উনি শুয়ে আছেন আর আমি এখানে ক্রিম মাখাচ্ছি। উঠে বসো, উঠে বসো। হ্যাঁ, মুখটা এরকম কোথায় গেল? যা মিহি কোথায়? এই যে মিহি। মুখটা এরকম লাল লাল কেন লাগছে জানো? কারণ আজকে উনি মুখে কি লেখে মেখেছিলেন?
নীতি
হ্যাঁ, আচ্ছা এবারে কি পড়তে হবে?
বাম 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 বাম
কোথায় পালিয়ে যাচ্ছ? ওখানে বসো চুপ করে, সবাই দেখবে তো তুমি কিরকম রেডি হচ্ছ, তাই না? দেখি একটু। আয় আয় চাঁদ মামা।
কে দিয়ে দা
হ্যাঁ, কিরকম একটা পচা টি হয়ে গেল। দাঁড়া দেখি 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 দেখি, দাঁড়াও দাঁড়াও, টি দিয়ে দিই।
ঘুমাও
এ এই টি দিয়ে যা, তাও পচাই হয়েছে, কোনো চাপ নেই। দেখো সবাইকে কিরকম টি পড়েছে, এরকম টি। এবার কি মাখতে হয় টি এর উপরে?
কি
টি পু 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 টি পু। আচ্ছা হাতে কি পড়েছো সবাইকে দেখাও, হাতে চুড়ি দেখাও। হ্যাঁ ওয়াও। এবারে চুলু, চুলু আঁচড়াতে হবে। আমাদের চুলুগুলো একটু একটু বড় হয়েছে, দেখি মাঝখানে শীতে হয় কিনা। না, নো চান্স। তাহলে সাইডে করি, সাইডে করে আমরা এখন একটা ক্লিপ বাঁধার চেষ্টা করব। আজকে আবার আমরা একটুখানি মাথায় তেল দিইনি, ঘুরতে যাবো বলে, তাই জন্য চুলগুলো আরো ওই উড়ি উড়ি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, পায়ে পায়ে মাথায়, হ্যাঁ মাখবো তো।
না
সুন্দর ক্লিপ লাগাবো। কোন ক্লিপটা লাগাবো? এটা হচ্ছে মিহিরানির কয়েকটা ক্লিপের কালেকশন। কোনটা লাগাবো? এই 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 প্রজাপতিটা লাগাবো? এটা লাগাবো না তাহলে? এত বড়টা তো লাগানো যাবে না। এই এইটা লাগাই, এই পিঙ্ক কালারটা লাগাবো, এই ছোট পিঙ্ক কালারটা। চলো তাহলে দেখি। বলে বাবা, উম উম আর একটা লাগাতে হবে তাহলে।
তুমি একটা তুমি
দেখি কিরকম লাগালাম ওইটা, তাহলে এটাও লাগিয়ে দিই। এটা ম্যাচিং ম্যাচিং।
তুমি একটা বলো
দাঁড়াও দাঁড়াও, এটা ম্যাচিং ম্যাচিং। উম আরেকটা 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 কি কালারের লাগাই, কি কালারের লাগাই, কি কালারের লাগাই লাগাই এইটা।
তুমি তুমি
এই দেখো ম্যাচিং ম্যাচিং অ্যাশ কালার। দেখি দেখি, দাঁড়াও হয়নি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, আমি লাগিয়ে দিই সুন্দর করে, দাঁড়াও। হুম, না আর লাগবে না।
ভালো দেখতে।
হ্যাঁ, বাহ, এবার সবাইকে দেখাও তো মিঘি কেমন সাজু হলো, দেখাও। হ্যাঁ, সবাইকে দেখাও কেমন সাজু হলো, কেমন লাগছে, কেমন লাগছে মা?
পাউডার।
পাউডার কোথায় পাউডার? হ্যাঁ, তোমাকে কেমন লাগছে দেখি একটু। শূন্য, দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু একটু ঠিক করে দিই।
ওকে বলি,
সুন্দর লাগছে, দেখি দেখি, ওয়াও দারুণ।
ওকে বলি, ওকে বলি।
হ্যাঁ, এই যে আমরা রেডি, এই যে আমি, আর এইটা কে?
মিনি
দেখি দেখি, একটু আমার দিকে ঘুরে দাঁড়াও, একটু আমার দিকে ঘোরো, একটু দেখি।
দাঁড়াও,
ওই যে, এই যে মিগি, ওয়াও, ড্রেসটা দেখি একটু, মিগির ড্রেসটা দেখি, সুন্দর।
দেখতে থাক,
আমরা দুজনে রেডি। সোনা মা,
আমি শুধু যাই।
আমার সোনা মা, দেখি দেখি একটু কেমন লাগছে, শূন্য শূন্য। মা ঠাকুমা এসেছিল, একটু বসলো, আমি একটু গেছিলাম দোকানে, আরেকজন এই যে জুতো পরছেন, আমরা এখন বেরোচ্ছি। বেরোচ্ছি, এই যে গাড়ি এসে গেছেন, উঠছেন উনি, যাচ্ছেন বম্বার বাড়ি। আর আমি উঠে যাই। মা, আমি মিতাদিকে বললাম এই যে ডায়মন্ড প্লাজা গেল, কি কি গেল মা, কোন জায়গা গেল,
ঘন্টা ডাউন পেছন,
ওইখানটা কি গেল? ডেইনার ফেচা।
ডায়মন্ড পেঁচে গেল,
কি গেল আরেকবার বল, কি?
ডাউন পেছন,
হ্যাঁ কি?
ডায়মন্ড পেছন
ডাউন পেছন।
Diamond fashion.
পেছন গেল।
আচ্ছা, ডায়মন্ড ফ্যাশন। তোমরা ডায়মন্ড ফ্যাশনে কে কে এসেছো? ডায়মন্ড ফ্যাশন, ডায়মন্ড প্লাজা, কি বলো?
পাজা
হ্যাঁ, ডায়মন্ড বলো,
প্লাজা বলেছে, প্লাজা
পাজা
প্লাজা, ডায়মন্ডটা বলো।
পাজা ও প্লাজা ঠিক আছে।
পাজা
আরে ডায়মন্ডটা বলো,
পাজা
আই ডায়মন্ডটা বল,
পাজা
আর বলবোই না,
বলো ডায়মন্ড প্লাজা বলো, ডায়মন্ড
পাজা। ঘন্টা
কোনটা কি হয়তো পিছনে চলে গেল, বলো ডায়মন্ড।
ঘন্টা।
I বলতে পারছে না যখন উল্টো পাল্টা কথা বলছে।
আর বলতে হবে না, হয়েছে। হ্যাঁ, তুই আমাকে চিনিয়ে দিলে।
বাহ, যাই হোক, গাড়িতে উঠে গেছি আমরা। এই যে ওখানে বসে বসে পকর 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 পকর, ওই পকর পকর।
পকর পকর।
চলো যাই, আবার উঠবে না কি বলেছি?
এখন ওই ঘাউয়ের বাড়ির সামনে থাকে কিন্তু।
ওই সামনে কালো গাড়িটা ঘাবের গাড়ি, হুম, বড় ঘাবের গাড়ি।
হ্যাঁ বলে দিই, ঘাউ যে যাচ্ছে আগে।
কি খাবো এখন বলো?
চলে এসেছি আমরা।
আমরা কি খাবো এখন বলো?
একটু উঠে বসো।
আমরা কি খাবো বলো?
ও অবাক হয়ে গেছে। এখন ওপরে নিলে বোনকে দে, দিদি ভাইকে।
বোন আছে।
বোন আছে,
বলছে একটা ছোট্ট দিদিভাই বাড়ি যাচ্ছি।
ছোট দিদি ভাই আসছে, দাঁড়া কটা সাগরিকা আরেকজন।
হ্যাঁ,
ওরে বাবা,
এ যে কি কথা না জানে
আরে বাবা, সে তো
সে তো বাবা, আমি
জেঠিমা। এই
আমার থেকে কেউ বেশি ভালো জানে না।
বাচ্চা না, আমি বাচ্চা না।
আগে আমি তো এই কদিন বলে শুনলাম,
ওই যে ওই যে মোবাইল দেখলে আমি বাচ্চা না।
এ তো বলে, আমি বলে আমি বেবি।
আমি তো এই কদিন বলে শুনলাম তো।
মা লজ্জা পাচ্ছ? আরে হচ্ছে আমার এখন ছোট হয়েছে, টিচা করছে।
এই যে, এই দেখ ছোট্ট দিদিভাই চলে এসছে। ছোট দিদিভাই, দিদিভাই নামটা একটু বলে যাও তো।
দিদিভাই নামটা বলে দাও তো দিদিভাই। বলো তোমার নামটা।
না বলো,
আবিরি ব্যানার্জি।
ওরে বাবা,
আরে হ্যাঁ, গানটা করে দাও একটু শুনবে বলো।
দিদিভাই গান করবে আর তুমি নাচু করবে নাকি?
বাবা কি সুন্দর গান করে দিদিভাই,
হ্যাঁ,
দিদিভাই নাচও জানে,
বাবা নাচও করে
দিদিভাই একটা কি সুন্দর পুতুল
দিদিভাই নাচ জানে।
আবার।
দিয়েছে।
কি
ও বাবা,
হ্যাঁ ওপরে, এই ওপরে করবে,
সারাটা এবারে নাচলো গো,
ও আচ্ছা, ওপরে করবে,
বেশি চালিয়ে ওপরে করবে।
ও দাঁত তুলো, ও দাঁত তুলো, ও প্রিয়াঙ্কা ও দাঁত তুললো।
আইসক্রিম খাবো।
আচ্ছা আইসক্রিমও খাবো।
আর কি তারপরে ওরা
ব্যাস।
খুব
ভালোবাসে,
কে?
ওরে বাবা,
তোমাকে আদর করছে,
হ্যাঁ হ্যাঁ,
দিদিভাই মেহেন্দিটা দেখো, মেহেন্দিটা দেখো,
তোমাকে আদর করছে।
ও বাবা, দিদি বাবা মেহেন্দি পড়েছে।
দেখো বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি গেছে মেহেন্দি পরে।
কি সুন্দর হয়েছে তো।
বাবা সুন্দর।
এই ওর হাতে নেই, যা তোমার হাতে নাই।
তোমার হাতে নাই? ভালো আছে তো?
আমি পড়েছি, আসাম আসাম পড়ি।
তোমার হাতে নাই?
হ্যাঁ,
এই যে দুজনে মিলে চা নিয়ে বসেছে। বাবা,
এই ওকে একটা প্লেট দাও,
এই আমি ঝোল নিয়ে বসে।
অল্প অল্প করে, অল্প অল্প, ওই ওইটাতেই রাখবে, ওর কোনো ব্যাপার না। হ্যাঁ, এই পড়ে গেছে দিদি ভাইয়েরটা। হুম, অল্প অল্প করে দিদি ভাই বনু দুজনে মিলে বসেছে। বাবা, চা নিয়ে।
ছবি তুলে দাও, মাকে দেখাবে।
হুম, ভালো মা, চাটা ভালো খেতে।
হুম,
হুম, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, আটটু দাও, আটটু দাও, বেশি করে দাও।
না,
আর আছে না, আছে।
আছে, আর লাগবে না, আছে।
আচ্ছা খাও, খেয়ে নাও।
না তুমি নোজ আসবে।
মানে
এই দেখো
কে খায়, কে খায়, কে খায়, আবার
অবাক,
রসগোল্লা দিলাম কেটে, বলে রসগোল্লা খাবে না, এটা খাবে।
টুকটুকি ছেলে ওকে খাওয়াতে যাবে, একটু খেলো।
মুখে দিল না, দেখেছিস? টেটাচ্ছে, টেটাচ্ছে, মিহিদানা খাচ্ছে।
আমি মাটিতে বসে বসে খাই।
না না, এখানে খা, মনুর কাছে খা, মনুর কাছে খা, মনু
বসো বসো, বনু খুশি হবে, বনু খুশি হবে।
বনুর কাছে বসে খাও, বসে খাও।
ভালোবাসে তারে।
কিছু হবে না, পড়লে পড়বে, বসো।
না না, অল্প অল্প করে।
ওকে একটু কেটে দাও তো।
কাকা
হ্যাঁ দিদি ভাই খাচ্ছে, তুমি খাও।
হ্যাঁ
তোমাকে আরেকবার শিখিয়ে দেবে।
বা আবার দুটো চামচ দিয়ে খাবি নাকি রে তুই?
হ্যাঁ হ্যাঁ, দুটো নিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ কি রে?
কে খায়, কে খায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি কে খায়? আমি চোখ বন্ধ করে রেখেছি।
ওরে সাবাস, কায়দাবাজির একদম
তাড়াতাড়ি তাড়াতাড়ি কে খায়?
এখানে সাংঘাতিক খাওয়া
চোখ বন্ধ, তাড়াতাড়ি খুলবো, চোখ খুলবো।
অ্যাক্সেস।
ও ভাবি ফোন করেছে?
না না, অরিন্দম।
প্রিয়াঙ্কা ছোট থেকে দেখি প্রিয়াঙ্কা রে।
আরে দাঁড়াও না।
আমার তো আমার মতোই লাগে, সবাই বলে নাকি অরিন্দমের মতো লাগে।
না না, ও বড় হলে ওর মতনই হবে। একটু বসা, মা ছবি তুলছে।
আমরা বেরিয়ে গেছি, গাড়িতে উঠেও গেছি। যাই হোক, এই যে আমাদের কি বলে এখানে, ওই দেখো অবস্থা দেখো।
পড়বে
কি পড়বে, কোন রাস্তা, কি রাস্তাটার নাম? যশোর রোড, জিজ্ঞেস করো।
পড়বে।
বাবা, পড়বে বলেছে? আচ্ছা, যশোর রোড পড়বে কিন্তু এদিক দিয়ে গেলে। মামা সাথী এসছে, সাথীকে তো সবাই চেনে, এক্সট্রা আর কোনো ইয়ে দেওয়ার দরকার নেই।
ব্যাগ দাও। তোমার থেকে কম চেনে। আজকে যদি একটু বেশি মানুষ চিনে যায় আমায় কি ভালো হবে।
না ব্যাস মিহি কে, ব্যাস যে আসে মিহির লিচু, মিহির ব্যাগ, মিহির এই সবই মিহির বাজার।
হ্যাঁ, কারণ মিহির জন্যই তো তোমাদের চিনতে পেরেছি।
সত্যি তাই, সব মিহির বাজার। দেখো অবস্থা, লিচু দেখে লিচু খাবো।
মিহি এই নাও, এইটার মধ্যে এটা ঠাকুর, তোমার ঠাকুরের মধ্যে এক টাকা করে রোজ দেবে।
ও মা, এটাকে নাকি ঠাকুর বানিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এই নাও ধরো।
দাও রেখে দাও।
আর এই যে তোমার একটা পুচকু ব্যাগ, আর এটা মিহির মায়ের জন্য এনেছি একটা ছোট উপহার, কারণ সবাই যদি মিহিকে দেয় মিহির মাও তো রেগে যাবে না, ওই জন্য আমি একটু মিহির মাকেও খুশি করার জন্য এটা, মিহির মা যেহেতু ডক্টর, তো মিহির মায়ের অনেক জিনিসপত্র এটার মধ্যে রাখতে হবে, তো ওই জন্য আমি এটা মিহির মার জন্য এনেছি।
Thank you, thank you.
আশা করি মিহির মায়ের পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই হবে, thank you.
এই নাও ধরো।
না বা হাতে দিলাম।
অনেক দিন আমরা আসবো আসবো প্ল্যানিং করেছি, কিন্তু মানে আসা হচ্ছে না, এটাই হচ্ছে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, তাও ও অনেকক্ষণ এসে বসে আছে। আমি আজকে
যাক মিহি আমার লিচুটা
দেখেছো অবস্থা আরেকজনের। হ্যাঁ লিচু খাইয়ে দাও।
না না মিহি অন্য খাবারের থেকে আমি মনে করি ফল খাওয়া ভালো।
ও ফল খেতে পছন্দও করে, আম লিচু তরমুজ সবই পছন্দ করে।
ধুয়ে দিও, ছাড়িয়ে। আর আজকে বেসিক্যালি তোমার বাড়িতে আসা, তুমি বলেছিলে ঘি শেষ হয়ে গেছে, তো আমার ঘি দিতে আসা।
হ্যাঁ
আর মিষ্টি বাহারকে তো তোমার থ্রুতে প্রচুর মানুষ চিনতে পেরেছে, আর আমি তো লাইভ করি, এক্সিবিশন করি, সবাই মোটামুটি জানো।
হ্যাঁ ধুয়ে দাও।
তো নতুন যারা যদি আজকে আমাকে নতুন করে চেনো তাদেরকে বলবো, যদি কখনো মনে হয় যে কোনো ঘি বা আচার ট্রাই করা হবে, তো একবার মিষ্টি বাহারের থেকে ট্রাই করতে পারো। আমার বাড়ি যাদবপুরে, আমার নাম স্বাতি দাস। মিষ্টি বাহার ফেসবুকে মারলে তোমরা পুরো সব ডিটেলস পেয়ে যাবে আমার। তো একবার হলেও ট্রাই করো। মিহির মা মিহির জন্যই স্পেশালি ঘিটা নেয়, তো
হ্যাঁ আমি ওর যেগুলো বানাই আমি এই ঘিটা দিয়েই বানাই।
একদম। তো সবাইকে বলবো যে বাচ্চাদের মানে জন্য পার্টিকুলার যদি মনে করো যে একটা লাইট ঘি আমরা খাবো, তোমরা প্লিজ ট্রাই করতে পারো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এবং আমি ওটাই বলি যে টাচউড, মানে ওর এটা ঘিটা দিয়ে খেয়ে কিন্তু কোনো অসুবিধা হয়নি।
আর নেক্সট পার্টে কিন্তু মিহির মায়ের আচার টেস্টের ভিডিওটা আসছে।
আচ্ছা হ্যাঁ, এটা আমাকে একজন বলেছিল, আমি তারপরে ওকে মেসেজ করেছিলাম যে তুমি কি ওই দেখো, আমি আমাকে এটা ইন্দ্রিমা বলেছিল।
একদম একদম খুব ইয়াম্মি ইয়াম্মি আচার। তবে এটা নেক্সট পার্টে, এটা নেক্সট পার্টে, ঠিক আছে।
এই
তুমি নাই,
কি
তুমি নাই।
দেখতে পাচ্ছি না তো। দেখে নিয়েছি, পুরো দেখে নিয়েছি। এটা কি এদিকে ঘুমিয়ে গেলে? টিং টং টিং টং টিং টং, দরজা খোলো, আমি দুধওয়ালা।
ফটোটা চলো, ফটোটা চলো।
কটা দুধ লাগবে?
একটা
একটা। তাহলে আপনি আমাকে তেত্রিশ টাকা দেবেন। রেড কাউ, আপনি দুধ নিন। আরে দুধ নেবেন না? আর খেয়ে নিচ্ছে না, এরকম কি এরকম খেলে হবে নাকি? দুধ না ফুটিয়ে খায়?
না ফুটিয়ে খায়।
হ্যাঁ, একটু চা করো তো গরম গরম।
আমি চানটা নিয়ে
খুব ভালো করে গরম করবে কিন্তু।
হুম পরোটা দিয়ে।
পরোটা দিয়ে চা খায়?
হুম
হ্যাঁ, বিস্কুট দিয়ে। আমার জন্য একটু কড়া করে করবে, ঠিক আছে? দার্জিলিং চা,
হুম
ঠিক আছে? নিয়ে আসো কাপে করে।
কাপ হুটুক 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 হুটুক
হ্যাঁ দাও দাও, খাই দাও।
হুটুক।
ও এখনো ফুটছে, ভালো করে ফুটুক।
হুম
কোথায় আজ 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 কোথায় গেছিলে তুমি?
ফুটতে তুমি ছিলে না।
আমি ছিলাম না, আর তুমি চলে গেছো বাবাকে না নিয়ে?
হুম
কোথায় গেছিলে?
বম বম বাড়ি।
বোম্বার বাড়ি গেছিলে?
হুম তোমাকে নিয়ে যাইনি।
কিসে করে? কেন? আমি তো কাঁদছিলাম। আমি এসে বলছিলাম আমার মিহিটা কই, আমার মিহিটা কই, কত খুঁজেছিলাম জানো, ফোনও করেছিলাম তোমাকে আমি, তুমি তো আমাকে ফোনই ধরোনি আমার। এটা কি, এরপরে কোথাও গেলে নিয়ে যাবে তো আমাকে?
পাতে পাতে।
পটি করবে?
হুম
চলো।
না না
মিহি এখন খেতে বসেছে হচ্ছে লাল ক্ষীর দই, এটা সাথী মিষ্টি বাহারের। বাজে এখন পৌনে এগারোটা। মিহিকে ঘুম পাড়াবো আমরা এখন। আর আজকে রাত্রিবেলার ডিনারটা আচ্ছা ঠাকুমাকে তো দিতে গেছিলাম, তো ওই জেঠু আর কি পাঠিয়ে দিয়েছে, মায়া আর ভাইয়েরটাও পাঠিয়ে দিয়েছে, আমার আর অরিন্দমেরটাও পাঠিয়ে দিয়েছে। তো খাওয়ানোর সময় দেখাচ্ছি। আর কালকে আমরা একটা খুব ভালো জায়গায় যাচ্ছি, মানে আমি খুব খুশি। সবাই বলে যে বড় মা না টানলে নাকি যাওয়া যায় না, হয়তো বড় মা চেয়েছেন বা ডেকেছেন, তাই জন্যই যেতে পারছি। কালকে দিদি ভাইরা আর আমরা, মাও যাবে, আমরা যাচ্ছি বড়মার মন্দিরে, বড়মার কাছে পুজো দিতে। দিদিভাই অ্যাকচুয়ালি একটা মানসিক ছিল আর কি, তো সেটারই পুজো দেওয়ার আছে। তো সবাই মিলে একসঙ্গে যাবো। পিসি মিতাদিও যাচ্ছে। এবার বড় মার কাছে যেতে গেলে শুনলে কে না যেতে চায়, তো পিসি মিতাদিও বললো আমাদেরকে নিয়ে যাবে, বললাম নিশ্চয়ই নিয়ে যাবো, বড় মা চাইলে নিশ্চয়ই যাবে, এই আর কি। হ্যাঁ চলো সবাই মিলে যাচ্ছি আমরা কাল। আর ডিনারে বসে কি পাঠিয়েছে দেখি, আজকে ভিডিওটা শেষ করবো। মিহিকে আপাতত ঘুম পাড়িয়ে নিই। কি গান হবে মাইকে? মেরে মেরে না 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 না।
আমি নাতি নাতি
হ্যাঁ ও নাঠি হয়ে গেছে মাইক এখন। নাঠি, মুখে দিচ্ছ নাঠি? নাঠিকে মুখে দেবে, ব্যাস।
বাস উল্টে গেছে।
নাঠি কি হয়ে গেল এবার?
নাতি করে নাতি
হ্যাঁ
লাঠি নিয়ে কে লাঠি নিয়ে কে হেঁটেছিল?
নাঠি বাইক হয়ে গেছে। প্রথমে এটা মাইক ছিল, তারপর নাঠি হলো, তারপর বাইক হলো, মাইক হয়ে গেল আবার।
মাইক মাইক মাইক
মেয়ে লাঠি নিয়ে কে হেঁটেছিল? ইস, মুখেই তো নেই। গান করো, গান করো।
বসো বসো গান
কি গান হবে?
করে দি, করে দি সুন্দর করে বাড়িটা।
করে দিই সুন্দর করে বালিশটা।
এখন ঘুরে করে দি।
করে দাও। আকুন ধরে। এই আকুন দূরের মানেটা আমি আজ অব্দি বুঝিনি। আ আমার লাগলো না তোর লাগলো?
তোমার।
আমার।
তাহলে হামি দিয়ে দাও।
আসিল আসিল সখা শিউলিতে সাজিল, ঢাকের বাতিতে সবে আনন্দে মাতিল।
কি নিয়ে গেলে তুমি?
আরে না, নিচে গাবের আওয়াজ পেয়েছে।
ঘাউ এসে গেছে মিহি। এই ঘাউ ফোন করেছে, ধরো ধরো।
বসে পড়েছি ডিনার করতে। এই যে ঠাকুমাদের বাড়ি থেকে জেঠু পাঠিয়েছে হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, এটা মিক্সড ফ্রাইড রাইস, কিন্তু একটাতেই মনে হচ্ছে আমার আর অরিন্দমের দুজনের হয়ে যাবে। যাই হোক, আপাতত খেয়ে নিই। আর মিহি জাস্ট ঘুমালো, বাজে পৌনে বারোটা, চট করে খেয়ে নিই। আর ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে। ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।